আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা যারা হিন্দি ভাষায় কথা বলা শিখতে চান, হিন্দি ভাষা পারেন না, তারা ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করি। সুন্দর, আমরা বাংলায় বলি সুন্দর, হিন্দিতে একে বলা হয় খুবসুরত। খুবসুরত মানে হচ্ছে সুন্দর। কালো, কালোকে হিন্দিতে বলা হয় কালা। কালা মানে হচ্ছে কালো। ময়লা, ময়লাকে হিন্দিতে বলা হয় মেলা। মেলা অথবা কাচরা বলে থাকে তারা। নোংরা, এটাকেও আরবিতে হিন্দিতে কাচরা বলা হয়ে থাকে। বিচারককে হিন্দিতে বলা হয় বা উর্দু বা হিন্দিতে বলা হয়ে থাকে হাকিম। এটা আমাদের বাংলা ভাষায়ও প্রচলিত আছে হাকিম। আর যদিও এটা আরবি শব্দ, কিন্তু এটা হিন্দি, বাংলা, উর্দুতে ব্যবহৃত হয়ে থাকে। টাইট করা, এর অর্থ হচ্ছে টাইট করনা। টাইট করা, আমরা অনেক সময় বলি এটাকে একটু টাইট করো, তারা বলে ইসে থোড়া টাইট করনা, মানে এটা একটু টাইট দাও। খোলা, খোলো অথবা খোলা, একে হিন্দিতে বলা হয় খোল দো। খোল দো, আমরা অনেক সময় বলি এটা একটু লুজ করে ধরো বা এটা একটু লুজ করো, হিন্দিতে বলা হয় ঢিলা কার। ঢিলা কার মানে হচ্ছে এটা একটু লুজ করো। পছন্দ করা, এর হিন্দি হবে পসন্দ করনা। পসন্দ করনা। ভালোবাসা, এর হিন্দি হচ্ছে ফেয়ার। ফেয়ার শব্দটির অর্থ হচ্ছে কি ভালোবাসা, হিন্দিতে আমরা বাংলায় বলি ভালোবাসা। সাতা, সাতাকে হিন্দিতে বলা হয় সত্রী। সত্রী মানে হচ্ছে সাতা। সুলা, সুলাকে হিন্দিতে চুলাই বলা হয়ে থাকে, আমরা বাংলায় বলি সুলা, হিন্দি, উর্দু এসব সব এখানেও চুলাই বলা হয়ে থাকে। সবুজ, সবুজকে হিন্দিতে বলা হয়ে থাকে হারা। হারা মানে হচ্ছে সবুজ, হিন্দি উর্দু দুটোটাতে হারা বলা হয়ে থাকে। খেজুর, খেজুরকে হিন্দিতে বলা হয় খাজুর। খাজুর মানে হচ্ছে খেজুর। ফুদিনা, ফুদিনা পাতাকে হিন্দিতেও ফুদিনা বলা হয়ে থাকে। ফুদিনা, ফুদিনা ফাত্তা বলে, আমরা ফাতা বলি, তারা বলে ফাত্তা। আলো, আলোকে হিন্দিতে বলা হয় রশ্মি। রশ্মি মানে হচ্ছে আলো। অন্ধকার, অন্ধকারকে হিন্দিতে বলা হয় আন্ধেরা। আন্ধেরা মানে হচ্ছে অন্ধকার। মাটি, একে হিন্দিতে বলা হয় মেট্টি। মেট্টি মানে হচ্ছে মাটিকে বলা হয়ে থাকে মেট্টি। লাইট, লাইটকে হিন্দিতে বলা হয় লাইটও বলে, আবার বাত্তিও বলে থাকে, বাত্তি। টিভি, টিভি এবং টিভি এটি উভয় শব্দ সেম, এর কোনো পার্থক্য নেই, যদিও এটি ইংরেজি শব্দ টিভি। এটা আমরা বাংলা এবং হিন্দি, উর্দু ও সকল শব্দ ক্ষেত্রে ব্যবহৃত হয়।
শুকনো, শুকনোকে হিন্দিতে বলা হয় সুখা। সুখা মানে হচ্ছে শুকনো। রৌদ্র বা রোদ, একে হিন্দিতে বলা হয় ধূপ। ধূপ মানে হচ্ছে রৌদ্র। বিঝা, বিজাকে হিন্দিতে বলা হয় বেগা, বিঘা। কুয়াশা, কুয়াশাকে হিন্দিতে ওশ বলে অথবা কোয়েরা বলে, ওশও বলে থাকে অথবা কোয়েরাও বলে থাকে। শীত, শীতকে ঠান্ডা, ঠান্ডা বলে থাকে হিন্দিতে। আমরা শীত বলি, তারা বলে ঠান্ডা, অথবা অনেক সময় বলে সর্দিও বলে থাকে। শীতকে সর্দি অথবা ঠান্ডা বলা হয়ে থাকে। শক্ত, শক্তকে হিন্দিতে বলা হয় শক্ত। শক্ত মানে হচ্ছে শক্ত। নরম, নরমকে হিন্দিতে বলা হয় মোলায়ম। মোলায়ম মানে হচ্ছে নরম। খাটো, খাটোকে হিন্দিতে বলা হয়ে থাকে নাটা। নাটা মানে হচ্ছে খাটো। গন্ধ, এর অর্থ হচ্ছে বাস। আমরা বলি গন্ধ, তারা বলে বাস। প্রস্রাব, প্রস্রাবকে হিন্দিতে বলা হয় পিসাব। পিসাব মানে প্রস্রাব। যদি বলেন যে আমি প্রস্রাব করব, তারা বলে মুঝে পিসাব করনা হ্যায়। দূরে যেও না, এর হিন্দি হবে দূর মত যাও। দূর মত যাও অথবা দূর মত যাইয়ে। চিন্তা করো না, এর হিন্দি হবে চিন্তা মত করো। চিন্তা মত করো অথবা চিন্তা মত কিজিয়ে। কাছে আসো, এর অর্থ হবে কেরিব আও। কেরিব আও অথবা কেরিব আইয়ে। ভয় পেও না, ডরো মত। ডরো মত, ভয় পেও না। এটা ভয়ানক, ইয়ে ভয়ানক হ্যায়। ইয়ে ভয়ানক হ্যায় অথবা এভাবে বলতে পারেন ইয়ে খতরনাক হ্যায়, মানে হচ্ছে এটা বিপজ্জনক। আমি কাজ জানি, এর মানে হবে মুঝে কাম পাতা হ্যায়। মুঝে মানে আমি, কাম মানে কাজ, পাতা হ্যায় মানে হচ্ছে জানা আছে অথবা জানি। কি কাজ জানো? তুমহে ক্যা কাম পাতা হ্যায়। কার্পেন্টারের কাজ জানি, কার্পেন্টার কা কাম মালুম হ্যায় মানে কি কাঠমিস্ত্রির কাজ জানি। রঙের কাজ জানি, এর অর্থ হবে রং কা কাম পাতা হ্যায়। এখানে রং কা মানে হচ্ছে রঙের, কাম মানে হচ্ছে কাজ, পাতা হ্যায় মানে হচ্ছে জানা আছে। কারেন্টের কাজ জানি, এর অর্থ হবে বিজলি কা কাম মালুম হ্যায়। বিজলি শব্দের অর্থ মানে হচ্ছে কারেন্ট অথবা বিদ্যুৎ, কাম মানে হচ্ছে কাজ, মালুম হ্যায় মানে জানা আছে। বিজলি কা কাম মালুম হ্যায়, রং কা কাম মালুম হ্যায়, কার্পেন্টার কা কাম মালুম হ্যায়। আপনি কয়েকভাবে এগুলো বলতে পারেন। আমরা বিভিন্নভাবে আপনাদের শেখানোর চেষ্টা করেছি। আমার ক্ষুধা পেয়েছে, এর অর্থ হবে মুঝে ভোক লাগা। মুঝে ভোক লাগা মানে আমার ক্ষুধা পেয়েছে বা আমি খাও, আমার খেতে হবে, এরকম কিছু বোঝানোর জন্য আপনি বলতে পারেন। সে যদি একজন মেয়ে হয় তখন বলবে কেমন, কীভাবে বলবে আমার ক্ষুধা পেয়েছে? মুঝে ভোক লাগি। ছেলেরা বলবে লাগা আর মুঝে মেয়েরা বলবে লাগি। আমার পিপাসা পেয়েছে, মুঝে পিয়াস লাগা, মুঝে পিয়াস লাগা। মেয়েরা বলবে এই কথাটি, আমার পিপাসা পেয়েছে, এই কথাটি মেয়েরা কীভাবে বলবে? মুঝে পিয়াস লাগি। পানি খাও, পানি পিও। আপনি যদি বলেন যে আমি পিপাসার্থ, আমার পিপাসা পেয়েছে, তখন আপনি এভাবে বলতে পারেন যে ম্যাঁ পিয়াসা হুঁ, ম্যাঁ পিয়াসা হুঁ মানে আমার পিপাসা পেয়েছে, আমি পিপাসার্থ, মানে মুঝে পিয়াস লাগা অথবা লাগে, এভাবে বলতে পারেন। আমি ভালো আছি, ম্যাঁ আচ্ছা হুঁ, অথবা এভাবে বলতে পারেন ম্যাঁ ঠিক হুঁ। মেয়েরা বলবে ম্যাঁ আচ্ছি হুঁ, ম্যাঁ আচ্ছি হুঁ। আমি ভালো নেই, এর অর্থ হবে ম্যাঁ আচ্ছা নেহি হুঁ। মেয়েরা বলবে ম্যাঁ আচ্ছি নেহি হুঁ। সবাই কেমন আছো? ক্যাসে হো আপ লোক। ক্যাসে হো মানে হচ্ছে কেমন আছো, আপ লোক মানে হচ্ছে আপনারা সবাই, ক্যাসে হো আপ লোক। সেখানে যদি সবাই মহিলা হয় তাহলে বলতে হবে যে ক্যাসি হো আপ সব, ক্যাসি হো আপ সব মানে আপনারা সবাই কেমন আছেন। আমরা ভালো আছি, হাম সব ঠিক হ্যায়। হাম সব মানে হচ্ছে আমরা সবাই, ঠিক হ্যাঁ মানে হচ্ছে ভালো আছি অথবা ঠিক আছি। তোমরা কোথায় এখন? তুম লোক কাহা হো অভি, অথবা আপ লোক অভি কাহা হো। তুমি জানো না, এর অর্থ হবে তুমহে মালুম নেহি। তুমহে মালুম নেহি মানে হচ্ছে কি তুমি জানো না। তুমি কি জানো? তুমহে ক্যা মালুম হ্যায়। তুমি কি জানো? তুমহে ক্যা মালুম হ্যায়। তুমি কি কাজ করো? তুমহে ক্যা কাম মালুম, তুমহে ক্যা কাম মালুম হ্যায়। সে জানে না, উসে মালুম নেহি। উসে মানে হচ্ছে তার, মালুম নেহি মানে হচ্ছে জানা নাই, উসে মালুম নেহি। আমি অসুস্থ আছি, ম্যাঁ বিমার হুঁ। ম্যাঁ মানে হচ্ছে আমি, বিমার মানে হচ্ছে অসুস্থ, হুঁ মানে হচ্ছে আছি, ম্যাঁ বিমার হুঁ আমি অসুস্থ আছি। আর যদি বলেন যে আমি রোগী, মে মারিদ হুঁ, মে মারিদ হুঁ মানে আমি অসুস্থ বা আমি রোগী। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরা ভিডিওটি দেখে শিখতে পারে।
অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন, যাতে করে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে। নতুন নতুন এপিসোড পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি সাবস্ক্রাইব না করেন, কোনো এক সময় আর আমাদের নোটিফিকেশন আপনার কাছে যাবে না। সেহেতু নোটিফিকেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের কাম্য, আমরা আপনাদের সাথে থাকতে চাই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সাথে থাকবেন, সাথে রাখবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।